স্থল, জল কিংবা আকাশ, সব ক্ষেত্রেই ভারতের অতন্ত্র প্রহরী ভারতীয় স্থলসেনা, বায়ু এবং নৌবাহিনী। গোটা পৃথিবীর মধ্যে এই মুহূর্তে ভারত চতুর্থ সর্বশক্তিমান দেশ। ইংল্যান্ড, জার্মানি, ফ্রান্সের মতো প্রথম সারির দেশকে পিছনে ফেলে ভারত বিশ্বের চতুর্থ মহাশক্তিধর দেশ হয়ে উঠেছে, আর যার অন্যতম প্রধান কৃতিত্ব যায় ভারতীয় সেনাবাহিনীর উপরেই। হিমাঙ্কের নিচে তাপমাত্রা, হিমালয়ের অত্যন্ত কঠিন আবহাওয়া, মহাসমুদ্রের গভীরে হোক কিংবা ঘন জঙ্গল থেকে আকাশপথ, দেশের নিরাপত্তায় সব রকম প্রতিকূল পরিস্থিতির মধ্যেও নিজের শক্তি এবং সামর্থ্য বীর বিক্রমে বজায় রেখে চলেন সেনা জওয়ানরা। তবে স্বাধীনতার পর থেকে গোটা বিশ্বে অন্যতম শক্তিমান দেশ হয়ে ওঠা খুব একটা সহজ পথ ছিল না, আর সেক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে কেন্দ্রীয় বাজেট। গত বেশ কয়েক বছরে ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে বাজেট বাড়ানো হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রতিরক্ষা বাজেট ছয় দশমিক দুই দুই লক্ষ কোটি টাকায় পৌঁছেছে। দু হাজার চোদ্দ সালে ভারতের প্রতিরক্ষার বাজেট ছিল মাত্র দুই দশমিক পাঁচ তিন লক্ষ কোটি টাকা। আর এই দুই বাজেটের সমীক্ষা দেখেই বোঝা যায়, গত দশ বছরে প্রতিরক্ষা ক্ষেত্রে ব্যয়ের আনুমানিক দুই দশমিক পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে। পেনশন ছাড়া বাজেট বরাদ্দ গত বছরের তুলনায় আট দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পায়। পেনশন অন্তর্ভুক্ত করা হলে যার প্রবৃদ্ধি গিয়ে দাঁড়ায় সাত দশমিক এক শতাংশ। একদিকে পশ্চিমে পাকিস্তানের শত্রুতা, অন্যদিকে উত্তরে চীনা সম্প্রসারণবাদী নীতি এবং নাশকতা। তারই পরিপ্রেক্ষিতে ভারত তার উত্তর সীমান্তে প্রতিপক্ষের মুখোমুখি হওয়ায় ভারতকে প্রতিরক্ষা বাজেট বৃদ্ধির বিষয়টির দিকে নজর রাখতেই হয়। গত দশ বছরে ঠিক সেই নজরে রেখেই বাজেট বৃদ্ধিতে সক্ষম হয়েছে ভারত। গত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ভারতের মূলধন প্রায় পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছিল, যা অত্যন্ত ভালো লক্ষণ বলে মনে করেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। অন্যদিকে গত দশ বছরে প্রতিরক্ষা বাজেট, বিশেষ করে গত বছর বাজেট সশস্ত্র বাহিনীর আধুনিকীকরণ এবং নতুন প্রযুক্তি অর্জনের ওপর জোর দিয়েই পেশ করা হয়েছিল। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রতিরক্ষা বাহিনীতে মূলধনের অধীনে বাজেট বরাদ্দ ছিল এক দশমিক সাত দুই লক্ষ কোটি টাকা। তবে এবার চীন এবং পাকিস্তানের সঙ্গে অশান্তি চলছে বাংলাদেশ সীমান্ত নিয়েও, আর যার ফলে দেশের সার্বিক নিরাপত্তা রক্ষায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে প্রতিরক্ষা ক্ষেত্রে বাজেট আরও বৃদ্ধি হতে পারে, এমনটাই মনে করছেন দেশের অর্থনৈতিক বিশেষজ্ঞরা। Bureau report, Oneindia Bangla.